ছত্তিশগড় রাজ্যের রজত প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সেল-আইএসপি বার্নপুরে কর্মরত ছত্তিশগড়ের কর্মীদের উদ্যোগে ভারতী ভবনে আয়োজিত হল এক বর্ণাঢ্য ছত্তিশগড় মহোৎসব। অনুষ্ঠানে ছত্তিশগড়ের বিখ্যাত লোকনৃত্য ও সংস্কৃতি তুলে ধরতে চিনহারি সাংস্কৃতিক দলের শিল্পী দেবেন্দ্র কুমার দেশমুখ 18 জন সহশিল্পী নিয়ে বার্নপুরে মনোমুগ্ধকর এক অনুষ্ঠান পরিবেশন করেন। শিশুদের দলও ছত্তিশগড় লোকসঙ্গীতের তালে নৃত্য পরিবেশন করে দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পি কে মিশ্র, খগন ইলেকট্রিক্যাল I and এবং হেমন্ত কুমার 3M person. অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল বর্তমান ও আগামী প্রজন্মকে ছত্তিশগড়ের সমৃদ্ধ সংস্কৃতির সঙ্গে পরিচিত করানো। অজয় চন্দ্রাকার জম্মু এর নেতৃত্বে বার্নপুরে বসবাসরত ছত্তিশগড়ি জনগোষ্ঠী সক্রিয়ভাবে এই অনুষ্ঠানের সাফল্যে অংশ নেন। অনুষ্ঠান সফল করতে সন্তোষ সিনহা, রাহুল কৌশিক, আনন্দ রাঠোর, নরেন্দ্র পাটলে, বিনয় দেশমুখ, বাবুলাল বারেট এবং সুরেন্দ্র সাহু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।